মানবী, তুমি কি সেই মানবী যার আশায় কাটাইয়াছে জীবনের 16টি বছর? তুমি কি সেই মানবী কল্পনার জাল বুনে বুনে জীবনের প্রতিটি মুহূর্তে তিল তিল করে আমার মনের রাজ্যে বিশাল সীমানা নিয়ে তোমার প্রতিচ্ছবি এঁকে এঁকে রং তুলির আঁচড়ে ভরে দিয়েছি আমার হৃদয় রাজ্য? তুমি কি সেই মায়াবিনী যার প্রতীক্ষায় প্রতিটি প্রহর গুনেছি রোমাঞ্চকর করে? তুমি কি সেই নারী যাকে ভাবলে হৃদয়ের রক্তকণিকা ঝড়ের গতিতে প্রবাহিত হয় তপ্ত শিরে, স্পন্দিত হয় হৃদয়ের আঙিনা? তুমি কি সেই রমণী যাকে একটিবার দেখার জন্য মনের গভীরে কি দারুণ আকুতি, বুকের পাঁজরের চারিধারে আন্দোলিত হয়, দুমড়ে মুচড়ে যেতে চায় হৃদয় নামের সিংহাসন? তুমি কি সেই নারী যার চুলের সুবাসে মোর চারিধার মুগ্ধতায় ভরে দাও, এলোমেলো চুলের পসরায় বাউরি বাতাস এসে দোলা দেয় অনাবিল স্নিগ্ধতা, রেশমি কোমলীয় মোলায়েম অভূত সুন্দর নন্দিত দর্শন মোর চক্ষু যুগল অবাক নয়নে মোহিত হয় মোহমীয় আবেশে। তোমার বেণী বাঁধা কবরীতে ফুলের গুচ্ছ আটসাটানো নয়নাভিরাম দৃশ্যের অবতারণা, দৃষ্টিনন্দন পলক না ফেলার দেশে চিরতরে হারাতে হয়। তুমি কি সেই মহারানী যার চাহনি অন্তর মাঝে রক্তমাখা ধনুক থেকে বেরিয়ে আসা কর্মশিলা বর্মশিলা হৃদয়ের অস্তিত্ব বিলীন করে দেয়? ডাগর চোখের মণিকোঠায় অন্ধকার রাজ্যে হারিয়ে যেতে ইচ্ছে হয়। চোখের গভীরে ডুব দিয়ে তোমার মনের মাঝে লুকানো অকুণ্ঠ ভালোবাসার মুক্তার দানা চুরি করে আমার হৃদয়ের আঙিনা সাজাতে ইচ্ছে হয়। চোখের নজর কাড়তে মোর অভূত লালসার স্পন্দন একটু একটু করে লালায়িত করতে ইচ্ছে হয়। কল্পনার গভীরে যে তোমার ডাগর আখির স্বপ্নগুলো কেড়ে আনতে ইচ্ছে হয়। তুমি কি সেই সুন্দরী বাহাতের আঙ্গুলগুলো নেলপলিশের আঁচড়ে আলপনা এঁকে হৃদয় চক্ষু কামনার বাসনায় কুচকায়? তুমি কি সেই নন্দিনী, তোমাকে ভাবলে দুঃখ হারিয়ে যায়, পৃথিবীর সব সুখ পায়ের কাছে এসে লুটোপুটি খায়? তুমি কি সেই নারী স্বপ্নলোকের রাজকন্যা হয়ে ভ্রমে অবতীর্ণ হও, আমার কল্পনার আকাশ জুড়ে সারাক্ষণ ডানা মেলে রূপকথার পরীর মতো উড়ে এসে মনের প্রকৃতি স্বচ্ছ আভায় রাঙিয়ে দাও? তোমার অস্তিত্ব কল্পসুখের পদাচরণা আবেগের মূর্ছনা জাগে।
তুমি কি সেই নারী? তোমার অপূর্ণতা মোর চারিধার অন্ধকারময়, বিভীষিকাময়। তোমার অপূর্ণতা সাহস ভুলিয়ে দেয় পৃথিবীর যত মোহ, সহসা ভুলিয়ে দেয় পৃথিবীর যত মোহ। তোমার অপূর্ণতা হৃদয়ে পূর্ণ হয় না কিছুতেই। তোমার অপূর্ণতা মোর জীবন চলার পথে হাঁটা একাকী বিছানায় দুমড়ে মুচড়ে রাত্রি যাপন। তোমার অপূর্ণতা মরণের পারে দাঁড়িয়ে যেন সকল নিস্তব্ধতা। তোমার অপূর্ণতা ডুবে যাওয়া সূর্যের মতো অন্ধকার করে দেওয়া পৃথিবী। তোমার অপূর্ণতা কলতানি মুখর পৃথিবী হয়ে যায় নিথর। তুমি কি সেই অনামিকা, যার রূপের বলায় হৃদয়ের বিস্তীর্ণ এলাকা জুড়ে আলোর বন্যা ছড়ায়? ওই রূপে আন্দোলিত হয় মোর হৃদয়ের সীমানা, বারবার স্পন্দিত হয় হৃদয়ের মণিকোঠা। তোমার রূপের ছটা মোর চক্ষু যুগল আরক্ত হয়। কল্প কল্প নেশায় অবয়বের প্রতিটি ভাঁজে লালসার স্পন্দন জাগে। কল্পনার আঙিনায় দাঁড়িয়ে আমার দুহাত তোমার মুখায়বে আলতো ছোঁয়ায় রাঙিয়ে তুলতে ইচ্ছে হয়। গোধূলির রক্তিম আভায় মেলান হয়ে যায় যখন তোমার রূপের পসরা বসুধা বক্ষে ছড়িয়ে দাও। তুমি কি সেই নারী যাকে নিয়ে মোর সারাক্ষণ কল্পনা, যাকে নিয়ে মন হয় উতলা, যার জন্য নিয়ে যায় স্বপ্ন দেখা যায়, যাকে কাছে পাওয়ার জন্য তাড়নায় মুষড়ে যেতে হয়, যাকে ভাবলে সুখের অনুভব হয়, যাকে নিয়ে কবিতা লেখা যায়, যাকে নিয়ে কল্পনার রাজ্যে বিচরণ করা যায়, যার জন্য ফুলকে ভালোবাসতে হয়, যারে একটিবার ছুঁয়ে দেখার জন্য মনের মাঝে সুখের অনুভব হয়, যাকে অনায়াসে আপন করা যায়, যার মগ্নতায় পৃথিবীকে তুচ্ছ মনে হয়, যার হাতের ছোঁয়ায় পৃথিবী ভুলে যেতে হয়, যার ভালোবাসায় সিংহাসন ছাড়তে হয়। তুমি কি সেই ক্লিওপেট্রা, যার ছলনায় আত্মহত্যা করতে হয়, যার ইশারায় ধ্বংস হয়ে যায় হাজারো মানব প্রাণ, যার বঞ্চনা হৃদয়ে খাঁচা চুরমার হয়, যার অহংকারী হৃদয়ে ঝরা রক্ত দিয়ে পায়ে আলতা মেখে নগ্নতার মঞ্চস্থ হয়, যার দম্ভে হৃদয়ে বীণার তার ছিঁড়ে ছিঁড়ে যায়? তুমি কি সেই রমণী, বুক ভরা ভালোবাসা দিয়ে সেই বুকের মাঝে কষ্টের বিশাল পাহাড় চাপিয়ে ক্ষতবিক্ষত করে দাও অন্তর নামের বিশাল প্রাসাদকে? আমাবস্যার রাতের মতো আধারের কালিমায় এঁকে দাও মানব দেহের ছোট্ট পৃথিবী। তুমি কি সেই নারী? কোনো বন্ধন ছাড়াই পৃথিবীর সবচাইতে বড় বান্ধব তুমি। কোনো পরিচয় ছাড়া অতি পরিচিত তুমি। কোনো দলিল ছাড়া তুমি কারো স্বপ্নের স্বপ্নের সম্পদ হও। তুমি কোনো স্বপ্ন নও, স্বপ্ন নও, শুধু বাস্তব, কারো অবচেতনায় শুধুই চেতনা। পৃথিবীতে তুমি সব কিছুরই ঊর্ধ্বে। জীবন চলার পথে তুমি ছায়া নও, অকুট দৃশ্যতা।
কে বলে স্বপ্নলোকের পরী তুমি, তা বাস্তবে ডানা কাটা পরী, পুরুষ নামের মানব শরীরের অবিচ্ছেদ্য অঙ্গ। তুমি তো পৃথিবীর মতো যত সুন্দর বলো, সব বলার যেখানে শেষ সেখানেই শুরু হয় তোমার সুন্দরের জয়ধ্বনি। তুমি কি সেই রমণী? তোমাকে ছাড়া এই বিশ্বলয় যান্ত্রিক চাকা বন্ধ হয়ে যায়। তোমাকে ছাড়া স্বপ্ন দেখা হয় না, তোমাকে ছাড়া ভালোবাসা হয় না, তোমাকে ছাড়া বউ হয় না, তোমাকে ছাড়া মা হয় না, তোমাকে ছাড়া মমতা হয় না, তোমাকে ছাড়া বৃষ্টিতে ভেজার আনন্দ পাওয়া যায় না, তোমাকে ছাড়া কবিতা হয় না, তোমাকে ছাড়া জীবন্ত মানুষ হয় না, তোমাকে ছাড়া প্রকৃতিতে বসন্ত আসে না, তোমাকে ছাড়া নুপুরের ছন্দ তোলা যায় না, তোমাকে ছাড়া দূর দিগন্তে বাঁশির সুর কানে বাজে না, তোমাকে ছাড়া পৃথিবীর উপমা দেওয়া যায় না। তুমি কি সেই নারী? তোমাকে ছাড়া ফুলের রং খুঁজে পাওয়া যায় না, তোমাকে ছাড়া বিলীন হয় সব অস্তিত্ব, তোমাকে ছাড়া হয় না সাজানো বৈশাখী মেলা, তোমাকে ছাড়া হয় না প্রতিমার মণ্ডপ সাজানো, তোমাকে ছাড়া বেনি বাঁধা কবরীতে ফুলের গোছা সাজানো হয় না, তোমাকে ছাড়া প্রকৃতি বিষণ্ণ হয়ে যায়। তুমি কি সেই নারী? মনের আদলে যাকে গড়ে নেওয়া যায়, মনের গভীরে যাকে ঠাঁই দেওয়া যায়, কল্পরাজ্যের সিঁড়ি বেয়ে বেয়ে যার মনের ঠিকানায় পৌঁছে যাওয়া যায়, যার বুকের মাঝখানে শান্তির ঠিকানা খুঁজে পাওয়া যায়, তুমি কি সেই নারী? জীবনের শুরু থেকে শেষ অবধি যার সাথে পথ চলতে হয়, সুখ দুঃখ হাসি কান্না সব কিছুই ভাগ করে নিতে হয়, তুমি কি সেই রমণী? তোমার পৃথিবীর সব সুখগুলো বুকের মাঝে এসে দোলা খায়। পৃথিবীতে যত যত আনন্দ যত খুশি আছে তোমার ছায়ায় সবই পাওয়া যায়। তোমার রাতের দুয়ারে দাঁড়িয়ে সূর্যের আলোর ছটা দেহের প্রতিটি ভাঁজে উষ্ণতা এনে দেয়। হয়তো তোমার কারণেই রাতের জোনাকিরা আলোর স্নিগ্ধতায় ভরে দেয় প্রকৃতির বিশাল অন্ধকার। তোমার জন্যই বনের কোকিল ডাকে, শোনা যায় কুহু কুহু সুর। তুমি কি সেই নারী? পুরুষ নামের যন্ত্রটার মাঝে যতটা আদম্যতা আছে সে তো শুধু তোমারই জন্য। তোমার জন্যই তারুণ্যতা, উচ্ছলতা, চঞ্চলতা আর আদম্য নেশায় নেশাতুর হয়ে যুগে যুগে পৃথিবীর নরে হারিয়েছে সব কিছুই। তুমি গো সেই নারী যার মন্থনে সিংহ দুয়ার ভেঙে হয়েছে চুরমার, যার হৃদয়ের আগুন দিয়ে পুড়িয়ে ফেলা যায় বিশ্বালয়, দুরারোগ্য চোখের ব্যাধি যার নগ্নতায় নিমিষেই হতে পারে নিরাময়। তুমি কি সেই নারী যার দেহের প্রতিটি রক্তকণায় প্রেমের নামের অশরীরী আত্মা নৃত্য করে? তোমার মধুবক্ষে মৌমাছিরা বাসা বেঁধে অল্প অল্প করে শুধু নেবার আসে। তুমি কি সেই নারী যার রূপের চাদরে রংধনুর সাতটি রঙের মেলা বসে? তোমার রূপের চাদর দিয়ে ঢাকা পড়ে যায় প্রকৃতির সুন্দর রূপ। তুমি কি সেই রমণী যার নয়নের বাঁকা চাহনিতে ধনুক থেকে বেরিয়ে আসা আঘাতে ধপাস করে মাটিতে পড়ে প্রাণটাই যেন হারাতে হয়, চিত্রাকরের চিত্রালয়ে তোমার ছবিরা মোনালিসা হয়। তুমি কি সেই মোনালিসা? তোমার তরে আত্মহুতি যেন খবরের শিরোনাম হয়। তোমার দুপায়ের দোলে আসা রক্তকণা হৃদয় তিক্তে তক্তে শুকায়। তোমার বেদনার অশ্রু ফোঁটা হৃদয়ের পৃথিবীতে পাথরের জন্ম দেয়। তুমি কি সেই মহারানী? বেদনার অপর পিঠে দাঁড়িয়ে সুখের হাতছানি দিয়ে ডেকে ডেকে বেড়াও। তুমি কি সেই নারী যার ভাবনা জীবন নামের পদ্ম পাতার পাশে ফুটে ওঠা নানা রঙের ফুল? তোমার জন্যই হয়তো প্রকৃতির লজ্জাবতী মাটির কোলে জন্ম দেয়, তোমার অভিষেকে জন্ম নেওয়ার ভালোবাসার লাল গোলাপ তৈরি করে। তুমি কি সেই নারী? জন্মলগ্নেই যেন বিধবা বিধাতা তোমারে করেছে জায়া থেকে জননী। তোমার সমীপে সঁপেছি তাই মোর জীবন, মোর যৌবন আর পৃথিবীতে বেঁচে থাকার সকল অবলম্বন। তুমি কি সেই নারী? তুমি কি সেই নারী? ভ্রমে, কল্পে, মননে, ভাবনায়, আশায়, আবেগে, নিশীথে, জল্পনায়, জাগরণে, চিন্তায়, অপেক্ষায়, ভালোবেসে, ভাবাবেশে, নয়নে, শয়নে, উঠতে, হাঁটতে, বসতে, কাছে দূরে, চেতনায়, লক্ষ্যে, বক্ষে, চক্ষে, অক্ষে, ভালোবাসায়, দুঃখে, কষ্টে, হাসিতে, কান্নায়, মনে, হৃদয়ে, আশায়, হিতে, অবয়বে, কামনায়, বাসনায়, চাহিদায়, ছলনায়, যাতনায়, প্রেরণায়, অভিষেকে, চিত্তে, খেলতে, নৃত্যে, আকাশে, বাতাসে, হরসে, পরশে, ভরসায়, ভরসায়, গর্বে, সর্বে, আতসে, বিবেকে, মণিকোঠায়, অন্তরে, বাহিরে, ভিতরে, অন্তরালে, প্রকাশ্যে, জ্যোৎস্নার মর্তলোকে, স্বর্গলোকের বিছানায়, তুমি কি সেই সকল ভাবনার বহিঃপ্রকাশ? তুমি কি সেই নারী? খোদার অপার মহিমা তোমার মাঝে নিহিত। তুমি কি সেই? তোমার দিকে চোখ পড়তেই কল্পনা জাগে নরহৃদ্রে। তোমার অবয়বের সুনিপুণ গ্রন্থি প্রকাশ্যে অপ্রকাশ্যে যা কিছু সমুদায় কামনার উদ্বেগ যাতনে লালায়িত ধমনী পটের বিশ্বজয়ীরা। তুমি কি সেই মানবী? টয় নগরীর ধ্বংসের পিছনে দাঁড়িয়ে তোমার জয়ধ্বনি। তুমি কি সেই নারী? যুগে যুগে কত দিগন্ত হারিয়েছে, তার রূপ রেখা ধ্বংসলীলায় পরিণত হয়েছে কত না রাজতন্ত্র। তুমি কি সেই? তোমার ভাবনায় অবচেতন মনে ঘুমায় মর্তলোকের প্রতি রাতের যাত্রীরা। তোমারে করিতে পারাপার রাত ভরি কত না হৃদয় বিকানো আবৃত্তির অবতারণা। তুমি কি সেই নারী? তোমার জন্যই পৃথিবী আজ চলমান, তোমার জন্যই তো মানবকুলে এত অভিমান। তোমার সম্পদ হরণে মত্ত পৃথিবীর বীর যোদ্ধারা তোমার সমীপ সুপেয় পানি পান করিতে পান কত না তীর্থযাত্রী মসনদ আর সালতানাত পিছনে ফেলে জমায়েত হয়েছে তোমার পায়ের কাছে। তুমি কি সেই নারী? চিত্তের দহন নেভাতে আগ্নেয়গিরির পানে ছুটে আসে কত পিপাসু আধার কাটিয়ে আলোর দিশা হয়ে পূর্ণিমার আলোর আভায় রাঙিয়ে তোলে অসর ভুবন। তুমি কি সেই নারী? পাতলা বাসনে অর্ধনগ্ন দেহের অবগাহনে ভুলাইয়া দিতে পারো পৃথিবীর সব কিছু। তুমি কি সেই রমণী? তোমার রূপলীলা কোথায় না আছে? চোখের মাঝে, মনের মাঝে, দেহের মাঝে, কি নরে কি বা নারী মূর্ছায় সর্বোপরি। বিশ্বের যা কিছু আছে সব কিছুই তোমার রূপের পায়ে পদাদলিত হয়ে ছিন্ন ভিন্ন হয়েই তবে ক্ষান্ত হয়। তুমি কি সেই নারী যাকে পাওয়ার জন্য ছিন্ন করতে পারে রক্তের বাঁধন, যাকে পাওয়ার জন্য পৃথিবী করতে পারে জয়, যাকে পাওয়ার জন্য যে কেউ রক্ত পিপাসু হতে পারে, যাকে পাওয়ার জন্য নিজের জীবনটাকেও বলি দিতে পারে, যাকে পাওয়ার জন্য দূরভেদ্য সমুদায় সাধন করতে পারে, যাকে পাওয়ার জন্য দেহের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত অমানিসার কালিমায় নিজের ডুবিয়ে রাখতে পারে, যাকে পাওয়ার জন্য এই সুন্দর পৃথিবীতে মৃত্যু বাসন সহ কবর থেকে উঠে আসতে ইচ্ছে করে, তুমি কি সেই নারী? আলতা পায়ে নুপুর পরে বধূর সাজে জীবন রাঙাতে আসবে বলে জীবনের বহুদিন বহুটা বছর তিল তিল করে হৃদয়ের ব্যাকুলতা নিয়ে অপেক্ষা করতে হয় শুধু তোমারই জন্য। তুমি কি সেই নারী? জীবন নামের নৌকার মাঝি হয়ে তোমাকে নিয়ে সারাটা জীবন বয়ে বেড়াতে হয়। তুমি কি সেই রমণী? তোমার রূপের ঝলকে ম্লান হয়ে যায় চাঁদের আলো, সাগরের অথৈ জল থেমে যায় তোমার যৌবন ঢেউয়ের আঘাতে। তোমার চোখের পাতা খুললেই পৃথিবীতে হয় সূর্যোদয়। তোমার কোমল হাতের পরশে কলি থেকে ফুল হয়, তোমার হাসিতে প্রকৃতিতে বসন্তের আবির্ভাব হয়। কোকিলের মধুর ডাক ম্লান হয়ে যায় যখন তুমি তোমার কণ্ঠে ধ্বনিত বাতাসে ছড়াও। মাটির বুকেও হৃদ্র কম্পন জাগে যখন তুমি তোমার কোমল পা দুটি দিয়ে মাটির বুকে পা রাখো। তোমার নন্দনীয় বক্ষ যুগল হিতে এমন আঘাত করে ভেঙে দেয় বুকের পাঁজর। তোমার বেনি বাঁধা কবরী যখন খুলে দাও, মেঘরাজও যেন লজ্জায় দুমড়ে মুচড়ে যায়। তাহলে কি তুমি কি সেই নারী? বিশ্বের যত রুগ্ন হৃদয়ে প্রাণ ফিরে পায় তোমার ছোঁয়ায়, বিশ্বে যত ছলা কলা আছে বিরাজমান তোমার মাঝে। আহত হৃদয় যতটা ছটফট করে ততটা উল্লাসে তোমার মন ভরে, যতটা হৃদয়ে তোমার দম্ভে পদদলিত করো ততটা রক্তে তোমার পদযুগল রঙিন করো। তুমি কি সেই নারী? জীবনের সবটুকু উজাড় করে যাকে ভালোবাসা যায়, সে আবার জীবনের বড় শত্রু হয়ে মারণাস্ত্র হয়ে দাঁড়ায়। সবটুকু যার জন্য অবশিষ্ট কোনো কিছুই নয়, চিরবন্ধনে আবদ্ধিত হইয়া বন্ধন হারা হয়। তুমি কি সেই নারী? চক্ষুলীলা, বক্ষলীলা, প্রেমলীলা, ভবলীলা, হৃদয়লীলা, অন্তরলীলা, আবেগলীলা, সমুদয় লীলা তব ভাঙিয়া করো সাঙ্গলীলা। তুমি কি সেই নারী?
সে দেহ মন্থনে উজাড় করো, দেহের মাঝে যত রং ছড়িয়ে রাঙিয়ে আবার কাজল কালির আচ্ছাদনে ভরিয়ে ভরাও সুখের প্রহরগুলি। তুমি কি সেই রমণী যার তরে বিসর্জন করা হয় যত স্থাবর অস্থাবর মূল্য অমূল্য, ভবতরে আছে যত সার্বিক সমাহার, সেটা তুচ্ছতার আবরণে চাদরে ঢেকে দাও সীমাহীন সুখানুভবে নিমিষেই চুরমার করতে পারো। তুমি সেই নারী যাচ্ছে শুধু তোমার জন্যই, জানিয়ে পারতে সুখী হতে, খুশি হতে, আনন্দিত হতে। তুমি কি সেই রমণী? কোমল আবরণের মাঝে দাঁড়িয়ে থাকা এক কোষ্ঠী পাথরের মূর্তি তুমি। তোমার চারিধার যতটা শান্ত বাতাসের বেগ থাকে না, মেঘের গর্জন থাকে না, প্রকৃতির রুক্ষ থাকে না, বসন্তের কোকিলের কুহু কুহু ডাক মধুর আমেগে তৈরি করে সুখ বৈভব সমৃদ্ধ করে তোমার ভালো থাকার জন্য। তবুও তুমি পাথর হয়ে নীরব নিথর হয়ে দাঁড়িয়ে পৈশাচিক উন্মাদনায় নির্মিত হও। তুমি কি সেই নারী? বুকের তাজা রক্ত কেড়ে নিয়ে তোমার সুন্দর পা দুখানিতে আলতা মেখে রক্তের হোলি খেলো, হৃদয় ভাঙা বুকের পাঁজর বিছিয়ে। তুমি কি সেই নারী? অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে তোমার পৃথিবীর বুকে আসা, তোমার চরিত্রের চরিতার্থ করার মগ্নে অঙ্গচ্ছেদ করতে মনের কোনো কিঞ্চিত মহানুভবতা দেখাতে পারো না। তুমি কি সেই নারী? সাগরের বিশাল ঢেউ হয়ে বুকের মাঝে আছড়ে পড়ে ভাসিয়ে দাও সকল সুখের কিনারা। তুমি কি সেই নারী? রুক্ষদাহ অঙ্গার কালী শিখা এমনকি প্রভূত উপমায়, রুক্ষ দাহ অঙ্গার কালী শিখা এমন প্রভূত উপমার সম্ভার অঙ্গে জড়িয়ে রাখো। তুমি এই নারী। তুমি কি সেই নারী? প্রেমময় এই সুন্দর ভুবনকে বিষাদের আগ্নেয়গিরি তৈরি করে রেখেছ তোমার মাঝখানে। তুমি কি সেই নারী? ছলনার বেড়া জলে আঁকড়ে ধরে জীবনখানা পার করে দাও, তবুও তোমাকে বোঝা যায় না, তবুও তোমাকে বুঝতে পারে না নরে। অসহায় পুরুষ নামের অতি মানব তোমার জন্য দাঁড়িয়ে থাকে সারাটা জীবন তোমার সুখের, তোমার কাছ থেকে সুখটুকু পাওয়ার জন্য। তুমি কি সেই নারী? ভালোবাসার জ্যোৎস্নার জলে স্নান করিয়ে নিক্ষেপ করো বেদনার অগ্নিচুল্লিতে। তুমি কি সেই নারী? ভালোবাসার সাত রং এনে রংধনু সাজাও, আবার নিমিষেই অজস্র জলের কণায় ভরে দাও, যেখানে তৈরি হয় জলস্রোতের ঝর্ণা ধারা। যে চোখে সুখের স্বপ্ন দেখাও, আবার সেই চোখে বালি হয়ে সারাটি জীবন কাটিয়ে দাও। তুমি কি সেই নারী? আয়নাতে তাকিয়ে দেখো, যদি দেখো তুমি অনেক সুন্দর, অনেক লোভনীয়, তাহলে তার অপর পিঠে তাকিয়ে দেখবে তুমি কতটা নিষ্ঠুর, কতটা ভয়ঙ্কর, কতটা অহংকারী, কতটা হিংসা ভরা, কতটা দাম্ভিক, কতটা নীচ, কতটা আত্মঘাতী, কতটা নির্লজ্জ, কতটা অভিমানী, কতটা হিংস্র, কতটা কষ্টদায়ক, কতটা বিবেকহীন আর কতটা বিবেকহীন, কতটা স্বার্থপর, কতটা হৃদয়হীন, কত আর কতটা আর কতটা, হয়তো শেষ নাই। যতটা বিশেষণ দেওয়া যায় সেটা তোমারই প্রাপ্য। তুমি তো সেই নারী।
তুমি কি সেই নারী? দুহাত ভরা ভালোবাসা দিয়ে ভিক্ষুকের মতো তোমার কাছে ভিক্ষা চাইলেও তুমি দূর দূর করে তাড়িয়ে দিতে কুণ্ঠিত বোধ করো না। তুমি তো সেই নারী। লাখো বেদনার স্রোতের নদীতে সুখের নৌকা ভাসাও তুমি। তুমি কি সেই নারী? তুমি কি ভাবো তুমি নিজেকে নিয়ে তুমি কতটা আত্মপ্রত্যয়ী? তোমার আসনটা কোথায়? তোমার বিলাসী মনটা কি চায়? নিজেকে কতটা দাম্ভিক মনে করো? তুমি কি নিজেকে গুছিয়ে রাখার ক্ষমতা রাখো? তুমি নারী কতটা কুমন্ত্রণায় তুমি দীক্ষিত? নারীত্বের সুধা কি নিজের অবয়বের অকপটে ধরে রেখে কি বোঝাতে চাও তুমি? তোমাকে তুমি নিজেই চেনো না, আর অপরকে কখনো চিনতে দাওনি। মানব হৃদয়ের রক্তকণাকে তুমি তোমার পাদুকা তলের মাটির কণা ভেবে দম্ভে মর্তালয়ে বিচরণ করো। তুমি তো সেই নারী। ভালোবাসার চলে হাসতে হাসতে সব কিছু কেড়ে নিয়ে নিঃস্ব করে দাও তোমাকে, নিঃস্ব করে যে তোমাকে দুহাত বাড়িয়ে চাইবে, নিঃস্ব করে দাও যে তোমাকে দুহাত বাড়িয়ে চাইবে। তুমি তো সেই নারী। জন্মলগ্নেই কে যেন তোমার সোনার হাতে অভিনয়ের জন্য অস্কার পুরস্কারটি দিয়েছিল। সেই কারণেই হয়তো তুমি এত বড় মাপের অভিনেতা, যার জন্য কোনো কিছুই অবশিষ্ট থাকে না বিশ্ববিবেকের কাছে। তুমি কি সেই নারী? তোমার কারিগরি শিক্ষায় দীক্ষিত হওয়া যেন অভিশাপ। তোমার নিপুণ হাতের ছোঁয়ায় ভেঙে ফেলতে পারো হৃদয়ের মাঝখানে তিল তিল করে গড়ে ওঠা যত সুন্দর এমারত। তোমার হৃদয়ের অশান্ত ঝড়ে ভেঙে ফেলতে পারো মানুষের হৃদয় মন্দির। তুমি তো সেই নারী। প্রেমালয়ে বসত গড়, আবার সেই বসত ঘরে নিজের হাতেই আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলো সব কিছুই। তুমি এই নারী। যে হাতের পরশে রাঙিয়ে দাও পৃথিবীর সব কিছুই, আবার সেই হাতে ভেঙে ফেলো তোমার স্বপ্নের দুনিয়া। নিষ্ঠুরতার এক চরম উপমা তুমি নিজেই। দাম্ভিকতার মিনারের চূড়ায় দাঁড়িয়ে তোমার মূর্তিটা হাতের আঙ্গুলটা যেন ইশারা করে দেখিয়ে দিতে চায় যে তুমি যেন এক ছলনার রণক্ষেত্র, তরবারি হাতে দাঁড়িয়ে থাকা বিজয়ের রণাঙ্গিনী। তুমি কি সেই নারী? ভালোবাসার মধুর ছোঁয়ায় কামনার হৃদয় যন্ত্র থামিয়ে দাও। ভালোবাসার আঙিনায় দাঁড়িয়ে তুমি তোমার ছলনার চাদর বিছিয়ে ঘুম পাড়িয়ে দাও, যে ঘুম থেকে যেন কখনোই আর উঠতে না পারে। তুমি কি সেই নারী? অহংকারের সিংহাসনে বসে রাজত্ব করতে চাও সারা বিশ্ব? যদিও কখনো ভালোবাসার ছলনায় কাউকে আপন করে জীবন সঙ্গিনী হিসাবে বেছে নাও, তাকেও সারাটি জীবন মানসিক প্রেষণায় পৃথিবীতে জীবন্ত অবস্থায় তিল তিল করে তোমার খেয়ালিপনার বিষের ছোবলে রক্তকণার হিম করে হৃদয় যন্ত্রটায় স্তব্ধ করে দিয়ে তবেই তুমি ক্ষান্ত হও। তুমি তো সেই নারী।
তোমাকে ভালোবাসতে হয়, তোমাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখতে হয় সারাটা জীবন ধরে। তোমার ছোঁয়া পেতে ইচ্ছে হয়, তোমার দিকে সারাক্ষণ তাকিয়ে থাকতে ইচ্ছে হয়, তোমার ভালোবাসায় ডুব দিয়ে নজর নিজের অস্তিত্বকে বিলীন করতে ইচ্ছে হয়। পৃথিবীর জন্ম বিস্তারে তোমার ভূমিকা যেন জুড়ি নেই। তুমি পুরুষ জনমের আসক্তি, তোমার নেশায় পুরুষেরা প্রতিটি রাতের পরে সূর্যোদয় হয় তোমার আরও একটা স্বপ্ন ঘিরে। তুমি তো সেই নারী যা 1000 মাখলুকাত, 18,000 মাখলুকাতের দিকে সুন্দর অপার মহিমা বয়ে এনেছ ধরিত্রীর বুকে, যার মুগ্ধতায় মহিয়ান বিশ্বলয়। তুমি অন্তহীন আকাঙ্ক্ষা, তুমি প্রজাপতির হাজার রং, তুমি বৃষ্টি ফোটার ঝিরিঝিরি শব্দ, তুমি আগুনে লেলিহান শিখা, তুমি সাগরের বুকে অশান্ত ঢেউ, তুমি পাখির কণ্ঠে কোকিলের সুর, তুমি অন্ধকার রাত্রে জোনাকির আলো, তুমি বেদনার অপার পারিয়ে সুখের ছোঁয়া, তুমি অন্ধকারের চোখের জ্যোতি, তুমি রাখালের হাতে বাঁশির সুর, তুমি প্রেমাময় ভুবনে প্রেমলীলা, তুমি জ্যোৎস্নার রাতে আলোর দিশারি। তুমি তো সেই নারী স্বপ্নপুরীতে রোমাঞ্চকর পরিরানী, তুমি নদীর চঞ্চলা স্রোতের ধারা, তুমি তো জীবন প্রভাতে গৌকী লগ্নের রশ্মি ধারা, তুমি তো নিস্তেজের চেতনা, তুমি অন্তহীন ভালোবাসার পথ চলা, তুমি নশ্বর জগতে সকল আকাঙ্ক্ষার অবিনশ্বর, তুমি মরুর বুকে কাফেলার চোখে পড়া সুস্বাদু জলধারা, তুমি ঝিনুকের বুকে মুক্তার দানা। তোমাকে প্রয়োজন, শুধুই প্রয়োজন, শুধুই প্রয়োজন নিজের জন্য, বাঁচার জন্য, ভালো লাগার জন্য, অস্তিত্বের জন্য, মনের ক্ষুধা মেটানোর জন্য, দেহের ক্ষুধা মেটানোর জন্য, একটু ভালো থাকার জন্য, মস্তিষ্কে রক্তবাহিকা নির্বিঘ্নে চলার জন্য, ভয় থেকে দূরে থাকার জন্য, আমার শুক্রাণু তোমার মাঝে বিকশিত হওয়ার জন্য, আমার ভালো ঘুম হওয়ার জন্য, নারী সুধার রোমাঞ্চকর গলিতে নৃত্য করার জন্য, চোখে চোখ রেখে পৃথিবীকে ভুলে যাওয়ার জন্য, তোমার প্রেরণায় বিশ্বজয়ের জন্য। Thank you.